Egg Manchurian. Hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ডিমের রেসিপি তো অনেক খেয়েছেন, আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিন্ন স্টাইলে একটি ডিমের রেসিপি। এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আমার আজকের রেসিপি হলো এগ মাঞ্চুরিয়ান। দেরি না করে চলুন দেখা যাক পুরো রেসিপিটি। ভিডিওটি স্কিপ না করে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। এগ মাঞ্চুরিয়ান তৈরির জন্য আমি ছয়টি ডিম সেদ্ধ করে নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি সমান দুই ভাগ করে কেটে নিব। এবারে সবগুলো ডিম আমি সমান দুই ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এগ মাঞ্চুরিয়ান তৈরির জন্য আমি একটি সস তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ সয়া সস, চিলি সস দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, টমেটো সস দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, সসের মধ্যে সাদা ভিনেগার দিয়ে নিচ্ছি এক চা চামচ। এখন সবগুলো সস আমি একসাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সসটা অবশ্যই খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন একটি বাটিতে ময়দা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি হাফ কাপ বাটির মধ্যে, গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি এক চা চামচ, লবণ দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার ও ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে সামান্য পানি দিয়ে এটাকে গুলিয়ে নিব। এই ব্যাটারটা তৈরির সময় অবশ্যই অল্প অল্প পানি দিয়ে তৈরি করতে হবে। এই ব্যাটারটা আমি একদম পাতলাও না ঘনও না, একদম ঠিক তৈরি করে নিয়েছি। এবার একটি বাটিতে কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে একদম গুলিয়ে লিকুইড করে নিব। ভালো করে গুলিয়ে নিচ্ছি যাতে কোনো দলা না থাকে। এখন আগে থেকে সেদ্ধ করে কেটে রাখা ডিমগুলো ব্যাটারের মধ্যে ভিজিয়ে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম করে এর মধ্যে আমি একে একে সবগুলো ডিম দিয়ে নিচ্ছি। বাদামি রং না হওয়া পর্যন্ত ডিমগুলোকে আমি ভেজে নিব। ডিমগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবারে উল্টিয়ে অপর পাশ ভালো করে ভেজে নিব। ডিমগুলোকে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে ডিমগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। একটি প্যানে আমি তেল নিয়ে নিয়েছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে নিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। রসুনটা নেড়েচেড়ে এক মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আদা কুচি দিয়ে নিচ্ছি এক চা চামচ।
আদা কুচিটা রসুনের সাথে নেড়ে চেড়ে ভেজে নিব এক মিনিট। পেঁয়াজ কিউব দিয়ে নিচ্ছি দুই কাপ। কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি চার পিস। গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড চা চামচ। এখন পেঁয়াজের মধ্যে আগে থেকে তৈরি করে রাখা সসগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নেড়েচেড়ে সসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। একটি ক্যাপসিকামের অর্ধেক কেটে দিয়ে নিচ্ছি। ক্যাপসিকামটা নেড়েচেড়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে নিচ্ছি কড়াইতে। সসের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি ডিমটাকে। ডিমগুলোকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট সময় নিয়ে। এখন আগে থেকে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা ডিমের মধ্যে দিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে অবশ্যই নেড়েচেড়ে দিবেন। কর্নফ্লাওয়ারের সাথে ডিমটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে পেঁয়াজ পাতা দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। নেড়েচেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে জাল করে নিব এক মিনিট সময় নিয়ে কমাচে। তৈরি হয়ে গেল মজাদার এগ মাঞ্চুরিয়ান রেসিপি। আপনারাও চাইলে এই রেসিপিটি ফলো করে খুব সহজেই রেসিপিটি বাসায় বসে তৈরি করে নিতে পারবেন। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্তই। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।